সুপ্রভাত সকলকে। দেখুন সকালটা কত সুন্দর এই শহরে, পাহাড়ের এই দেশে কত সুন্দর লাগছে, চারিদিকে মেঘ। শহরের এক অংশে এতটা স্বচ্ছতা, আর অনেক অংশে ওই দূরে দেখতে পাবেন কুয়াশায় ভরে গেছে। এটা পশ্চিমবঙ্গেরই একটা শহর যেটা এত সুন্দর। আচ্ছা, যখন সারা দেশে ধর্ম, রাজনীতি, চাকরিহারা, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে চলছে, তখন এই শহরে, এই শহরগুলো যুগের পর যুগ তার সৌন্দর্য নিয়ে, এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট, যেহেতু এটা পাহাড়ি শহর, সবাই থাকে। এই শহরগুলো যুগের পর যুগ বেঁচে রয়েছে। আসলে লড়াইটা না আমাদের জীবনের শুধু বেঁচে থাকার, দুটা রুটি খাওয়ার, একটু তৃপ্তিতে সাইলেন্টলি দিনের শেষে বসে থাকার, তার জন্য এত খুনাখুনি, এত মারামারি, এত দাঙ্গা, এসবের তো কোনো দরকার ছিল না। দরকার আছে কি? আপনি দেখুন এই পাহাড়টা, দূরে যে পাহাড়টা দেখছেন, হয়তো ভিডিওতে সেভাবে দেখা যাচ্ছে না, এই পাহাড়টা কত বড়, হিমালয়ের একটা অংশ এটা। এত বড় হয়েও এই পাহাড় কতটা সাইলেন্ট। শিশুকালে একটা কবিতা পড়েছিলাম, পাহাড় শেখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান। যত বড় তত মৌন তত মহান। আজকাল আমরা এসব ভুলে গেছি। সোশ্যাল মিডিয়ার একটা দুটো পোস্টে আমরা খুব চটজলদি রিয়্যাক্ট করে ফেলি। আমরা মানুষকে সোশ্যাল মিডিয়ায় দুঃখ দিতে অভ্যস্ত, আমরা সেটাতে একটা একটা আনন্দ পাই, কিন্তু এটা কি ঠিক? আসলে জীবন, লাইফ, আমাদের মতো কত কত লাইফ এই পৃথিবীতে বেঁচে আছে ভাবুন তো। তাদের লাইফ সার্কেল প্রত্যেক দিন চলছে। শুধু মানুষ বলে আমরা আমাদের অহংকারে আমরা বলে চলেছি না আমরাই পৃথিবীর রাজা, সেটা তো নয়, সেটা নয়।
এর বাইরেও অনেক জীবন আছে, অনেক সৌন্দর্য আছে। সেখানে ধর্ম, রাজনীতি সব সামান্য জিনিস। পলিটিক্যাল লিডাররা এই ধর্ম রাজনীতি নিয়েই মাতামাতি করে। আমি বলছি না পলিটিক্স ভুল, পলিটিক্স ছাড়া আমাদের মতো দেশ চলবে কীভাবে? গভর্নমেন্ট লাগবে, একটা পলিটিক্যাল সিস্টেম লাগবে। ভালো নেতাও তো রয়েছে, ভালো নেতাও ছিলেন, ভুলে যাবেন না সুভাষচন্দ্র বোস। তিনি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রেসিডেন্ট, তিনি পার্টি করতেন, তিনি পলিটিক্স করতেন। আসলে আমরা ভুলে গেছি, আমরা যারা নেতারা আছি তারা শুধু আগুন লাগাতে ব্যস্ত, কখনো কোনো দিন ট্রাই করিনি আগুন নেভাতে। একদিন নিজের খোলস ছেড়ে বেরিয়ে আসুন না, আপনি যে পার্টিরই সদস্য হন, একদিন বলুন না, ছেড়ে দিন না এইসব মারামারি, আসুন আমরা বসে দেশের জন্য ভাবি, ইয়ং জেনারেশন যারা আছে তাদের জন্য ভাবি, তাদের পড়াশোনার জন্য ভাবি, এই রাজ্যটার শিক্ষা ব্যবস্থার জন্য ভাবি। একদিন করুন না, খুব কি ক্ষতি হবে আপনার পার্টির? মানুষ কি একদমই পছন্দ করবে না সেটা? আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি মানুষ আজও শিক্ষা, স্বাস্থ্য, এসব বেসিক নিডস, পরিবহন, এসব নিয়েই চলতে চায়। এসব পূরণ হলে তবেই তো আমরা আরও নতুন কিছু ভাবতে পারবো। যেখানে চায়নার মতো দেশ দিনে দিনে প্রায় প্রত্যেক দিনে নতুন কিছু উদ্ভাবন করছে, সেখানে আমরা কন্টেন্টের নামে, আমরা স্টার্ট আপের নামে শুরু করছি কতগুলো বেটিং অ্যাপ, কতগুলো খাদ্যের অ্যাপ। রিসেন্টলি আমাদের এক কেন্দ্রীয় মন্ত্রী, প্রযুক্তি মন্ত্রী, তিনি বলেছেন যে আমাদের দেশে খাদ্যের অ্যাপ বানানো, বেটিং অ্যাপ বানানো স্টার্ট আপের নামেতেই চলছে। কিন্তু এটা তো ঠিক নয়। ইনোভেশন দরকার, শিক্ষার ক্ষেত্রে সুযোগ দরকার। যারা পিছিয়ে আছে এখনও, স্বাধীনতার অনেক অনেক দিন হলো, যারা পিছিয়ে আছে তাদের জন্য ভাবা দরকার নতুনভাবে। পশ্চিমবঙ্গ সরকারেরও উচিত এসব থেকে বেরিয়ে এসে সাধারণ নিডগুলো প্রথমে পূরণ করা। সেটা কি হচ্ছে? আমি তো মনে করি হচ্ছে না। এখনও অনেক নিডি পার্সন আছে, এখনও শিক্ষার মান কতটা নিচে নেমে গেছে সেটা আমরা বুঝতে পারি। ঘরে ঘরে প্রচুর শিক্ষিত লোকজন, কিন্তু কর্মক্ষেত্রে তারা পারে না। কারণ হচ্ছে স্কিল নেই, যেটার উপর প্রথম এবং প্রাথমিকভাবে গুরুত্ব দেওয়া দরকার। আমাদের শিক্ষা ব্যবস্থা সেটা নেই। আমাদের শিক্ষা ব্যবস্থায়ও ধর্ম ঢুকে গেছে। থাকুন না, ধর্মটা তো ধারণ করার জিনিস, সবার থাকে। আমার নিজেরও একটা ধর্ম বিশ্বাস আছে, যারা শুনছেন তাদের প্রত্যেকের আছে। সেটা থেকেও বাইরে এই যে বৃহৎ পৃথিবীতে আমাদের অবস্থান কতটুকু, আমাদের স্থান কতটুকু, সেটা নিয়ে ভাববার বিষয় আছে। সুস্থ জীবন অতিবাহিত করার এটাই মূল বিষয়।
সরকার কি পারে না সাধারণ জিনিসগুলো নিয়ে একবার মাথা ঘামাতে? আমার মনে হয় তাতে বেশি জনসংযোগ তৈরি করা যাবে, তাতে বেশি পপুলার হবে, সে যে সরকারই হোক, যে দলই হোক। কিন্তু আমরা সেটা করছি না। হয়তো ভারতবর্ষে বা আমাদের পশ্চিমবঙ্গে খুঁজে খুঁজে গুনে এক দুজন এমন নেতা পাওয়া যাবে যারা নিজের কথা, নিজের স্বার্থ চিন্তা না করে সমাজের জন্য ভেবেছে। আমরা তাকে নেতা বানাই। লোক বলে কে আপনারা বানিয়েছেন, আমরা বানিয়েছি, আমাদেরই তো দোষ। তা দোষ নয়। কাউ না কাউকে, কেউ না কেউ এসে একদিন আপনার মুখ্যমন্ত্রী, আপনার প্রধানমন্ত্রী হবেই। কিন্তু যে দায়িত্ব নিয়েছেন তার কি বোঝা উচিত নয় জনতা আমাকে দায়িত্ব দিয়েছে কিসের জন্য? এই সামান্য প্রশ্নটুকু প্রত্যেক দিন সকালে উঠে কি তাদের করা উচিত নয়? দেখুন, আজকে যে পরিমাণ রাজনীতি হচ্ছে, কেউ চাকরি হারিয়েছে, তারা যোগ্য প্রার্থী, কেউ টাকা নিয়ে ঘুষ খেয়ে জেলে আছে, এই সব হচ্ছে আমাদের মতো এই দেশে, আমাদের মতো এই রাজ্যে। দেখুন তো কত সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ। এই পরিবেশে, এই স্নিগ্ধতায় শুধু এটাই ইচ্ছা করে দেখে থাকি সারাদিন। আমি আবারও বলতে চাই, জীবন এই পৃথিবীতে শুধু আমরাই নই, আরও অনেক প্রজাতি আছে। সুতরাং নিজেকে খুব বড় ভাবার কিছু নেই, এই ধর্ম রাজনীতি নিয়ে দাঙ্গা করে মারামারি করার কিছু নেই, বরঞ্চ প্রত্যেকটা জিনিস উপভোগ করার। কত মারামারি করবেন, কত ধর্ম নিয়ে করবেন, একদিন তো মরতেই হবে। মরার আগে কেন বারবার মরা? একদিন তো ভগবান প্রাকৃতিক নিয়মে নিয়েই চলে যাবেন। সুতরাং আমি বলবো, ভালো থাকুন সবাই, সুন্দর পরিবেশের সাথে। এই যে পরিবেশ আছে না, এটা দেখে আমার বেশ একটা উপন্যাসের কথা মনে পড়ে, শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসে। তার ভিতরটাতে যখন যাবেন, সেখানে বিভিন্ন রকম চরিত্র আছে, খুব অল্প চরিত্র আছে উপন্যাসে। সেখানে আপনি দেখবেন কীভাবে বিহারের একটা নির্দিষ্ট জায়গায় লেখক যান, লেখক এখানে নিজেই গল্পের মূল চরিত্র, তিনি যান এবং সেখানে কীভাবে আরণ্যক অর্থাৎ প্রাকৃতিক পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিয়ে জীবনধারায় তার বলতে যায় কলকাতা থেকে সেখানে গিয়ে। অনেক দিন আগে পড়েছিলাম উপন্যাসটা, ভীষণ ভালো লেগেছে। কেউ একজন বলেছিলেন কি শুধুমাত্র আরণ্যক উপন্যাসের জন্যই বিভূতিভূষণকে নোবেল দেওয়া উচিত ছিল। আমারও তাই মত।
এই আরণ্যক উপন্যাস আমাদের শেখায় যে আমরা একটা জাস্ট অঙ্গ মাত্র প্রকৃতির। হ্যাঁ, ইনোভেশন, শিক্ষা, আমাদের মেন্টাল সেন্স, আমাদের কগনিটিভ ডেভেলপমেন্ট, আমাদের বুদ্ধি আমাদের শিখিয়েছে। কি শিখিয়েছে? এই প্রকৃতিকে বুঝতে। আজও বুঝে চলেছি। সুতরাং আমি বলবো, ওই পাহাড়টা দেখছেন কুয়াশায় ছেয়ে গেছে। সুতরাং আমি বলবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। এটা আমার প্রথম ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও করার চেষ্টা করব। না, সরঞ্জাম কিছুই নেই, একটা মোবাইল অনেক কম দামি, সেই মোবাইল থেকে কিছু বলার জন্য করেছি। সৌহার্দ্য বজায় রাখুন, শান্তিতে থাকুন। যদি ভালো লাগে আমি আরও ভিডিও নিয়ে আসবো। এখনকার মতো এই শুভ সকালে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা।